প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ইসলাম ইতিহাস ও সংস্কৃতি বিভাগের দ্বিতীয় পত্রের এই ক্লাসটিতে তোমাদের স্বাগতম। আমাদের আজকের আলোচনার বিষয় গজনীর সুলতান মাহমুদ, তার সামরিক অভিযান এবং চরিত্র ও কৃতিত্ব। বিষয়টি দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায়ের একটি অধ্যায়। তোমাদের আজকের এই ক্লাসে স্বাগত জানাচ্ছি আমি মোহাম্মদ নাসিরউদ্দিন মিয়া, প্রভাষক, ইসলাম ইতিহাস ও সংস্কৃতি বিভাগ, সরকারি আইনউদ্দিন কলেজ। আজকের ক্লাসটি পরিচালনা সম্পর্কে তোমাদের সংক্ষিপ্ত ধারণা দিচ্ছি, যেটিকে পাঠ পরিকল্পনা হিসেবে চিহ্নিত করা হয়েছে এখানে। আমরা প্রথমে জানব গজনির পরিচিতি, এরপরে সুলতান মাহমুদের পরিচয়, ভারত অভিযানের উদ্দেশ্য, এরপর গুরুত্বপূর্ণ অভিযানসমূহ, এরপরে জানব সুলতান মাহমুদের সাফল্যের কারণ, অভিযানের ফলাফল এবং সুলতান মাহমুদের চরিত্র ও কৃতিত্ব। আমরা গজনির পরিচিতি প্রথম টপিকে চলে যাচ্ছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে তোমরা একটি মানচিত্র দেখতে পাচ্ছ, যে মানচিত্রটির একটি অংশ সাদা এবং অপর অংশটি রেখা দিয়ে একটু গাঢ় করা হয়েছে। এই গাঢ় অংশটিতে একটি তারকা চিহ্নিত স্থান দেখতে পাচ্ছ, এটি হচ্ছে গজনি, যেটা সুলতান মাহমুদ এবং তার পূর্বসূরি সবুক্তগিন এবং তার পূর্বসূরি আলপতগিনের রাজধানী এবং রাজ্যের মূল কেন্দ্র ছিল। গাজনির উপরে দেখতে পাচ্ছ কাবুল এবং গাজনির নিচের দিকে দেখা যাচ্ছে কান্দাহার। গাজনি বর্তমান আফগানিস্তানের অন্তর্ভুক্ত। এই সাদা অংশগুলো সুলতান মাহমুদ পরবর্তীকালে জয় করে নিয়েছিলেন এবং এগুলি ছিল তার করদ রাজ্য, যেগুলি তার সরাসরি অধীনস্থ ছিল না, বরং তার প্রতি আনুগত্য প্রকাশ করে তাকে কর প্রদান করত। অপরদিকে যে অংশটুকু রেখা টানা এবং গাঢ় করা হয়েছে সেই অংশটুকু সুলতান মাহমুদের সরাসরি শাসনের অন্তর্ভুক্ত ছিল। তাহলে শিক্ষার্থীবৃন্দ, এখানে আমাদের মূল বিষয় গজনি, গজনির অবস্থান এবং সুলতান মাহমুদের রাজ্যের অন্তর্ভুক্ত অংশগুলো তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো আশা করি। গজনি বর্তমান আফগানিস্তানে অবস্থিত, এই বিষয়টি তোমরা বিশেষভাবে মনে রাখবে।
সুলতান মাহমুদের পরিচয় ও অভিযানের কারণ। এই পেজটাতে দেখো তিনটি বিষয় দেওয়া আছে: পরিচয়, ডান পাশে উদ্দেশ্য বা কারণসমূহ এবং নিচে সংক্ষিপ্ত কিছু তথ্য। সুলতান মাহমুদের পরিচয় সম্পর্কে একেবারে সংক্ষেপে কিছু তথ্য দেওয়া আছে, তোমরা দেখাও। জন্মসাল নয়শো একাত্তর, ডাকনাম মাহমুদ জাবুলি, জাতিতে তিনি ছিলেন তুর্কি, তার শাসনকাল ছিল নয়শো সাতানব্বই থেকে এক হাজার তিরিশ, তিনি এক হাজার তিরিশ সালে মৃত্যুবরণ করেন। সুলতান মাহমুদের পিতা ছিলেন সবুক্তগিন এবং সবুক্তগিন ছিলেন আলপতগিনের কৃতদাস এবং জামাতা। এই যে গজনিতে যে তুর্কি বংশ প্রতিষ্ঠিত হলো, এর প্রতিষ্ঠাতা ছিলেন আলপতগিন। তিনিও প্রথম জীবনে একজন কৃতদাস ছিলেন। সুলতান মাহমুদ আমরা দেখতে পাচ্ছি নয়শো একাত্তর খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন এবং নয়শো সাতানব্বই খ্রিস্টাব্দে সিংহাসনে আরোহণ করেন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা সুলতান মাহমুদের ভারত অভিযানের উদ্দেশ্য বা কারণসমূহ সম্পর্কে একটু ধারণা নেওয়ার চেষ্টা করব। এখানে আমরা উদ্দেশ্য বা কারণসমূহকে তিনটি ভাগে ভাগ করেছি। প্রথম ভাগ হচ্ছে ধর্মীয় উদ্দেশ্য, রাজনৈতিক উদ্দেশ্য এবং তৃতীয় হচ্ছে অর্থনৈতিক উদ্দেশ্য। ধর্মীয় উদ্দেশ্য প্রত্যেকটা মানুষের কাছে ধর্ম জিনিসটা তার জন্য স্পর্শকাতর। বলা হয়ে থাকে যে তিনি ইসলাম ধর্মকে প্রচার করা তার একটি লক্ষ্য ছিল এবং তিনি এক উদ্দেশ্য থেকে অনুপ্রাণিত হয়ে ভারত আক্রমণ করেছিলেন। এবং এক্ষেত্রে ভিনসেন্ট স্মিথ একটি কথা বলেছেন যে সুলতান মাহমুদের সামরিক অভিযানের গভীর ধর্মীয় আগ্রহ এবং সম্পদ লুণ্ঠন প্রীতির মাধ্যমে পরিচালিত হয়েছিল এবং তিনি দেখানোর চেষ্টা করেছিলেন যে এটি এক ধরনের পবিত্র যুদ্ধ যেটা মূর্তি পূজকদের বিরুদ্ধে পরিচালিত হয়েছিল। কিন্তু পরবর্তীকালে আমরা সুলতান মাহমুদের অভিযানের প্রকৃতি দেখলে বিষয়টি সম্পূর্ণভাবে বুঝতে পারবো আসলে ভিনসেন্ট স্মিথ কতটা সত্য বা ভুল তথ্য দিয়েছিলেন। তবে একটি বিষয় এখানে উল্লেখ করা যেতে পারে, বাগদাদের খালিফা কাদির বিল্লাহ সুলতান মাহমুদকে একজন সৈন্যাধ্যক্ষ হিসেবে নিয়োগ দিয়েছিলেন এবং খালিফা নির্দেশ দিয়েছিলেন সুলতান মাহমুদ যেন প্রতি বছর ভারতে অভিযান পরিচালনা করেন।
সুতরাং দেখা যাচ্ছে যে এখানে বাগদাদের খালিফার একটি আদেশ যেটা রাজনৈতিক কারণ হিসেবে বর্ণনা করা যেতে পারে। তবে ভিনসেন্ট স্মিথ এটাকে ধর্মীয় আগ্রহ এবং লুণ্ঠন প্রীতি হিসেবে চিহ্নিত করেছেন। এরপর আমরা দ্বিতীয় যে উদ্দেশ্য রাজনৈতিক, এটা স্কিপ করে আমরা অর্থনৈতিক উদ্দেশ্য পরে আলোচনা করব। রাজনৈতিক উদ্দেশ্যটা কি ছিল? ভিনসেন্ট স্মিথ এখানে আরেকটু কথা বলেছিলেন যে লুণ্ঠন প্রীতি ছিল তার আক্রমণের অন্যতম উদ্দেশ্য। কোনো কোনো ঐতিহাসিক বর্ণনা করেছেন সুলতান মাহমুদ মধ্য এশিয়ায় একটি শক্তিশালী সাম্রাজ্য প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন এবং এজন্যই তিনি বারবার ভারতে আক্রমণ করেছেন, যাতে তিনি একটি শক্তিশালী সাম্রাজ্য প্রতিষ্ঠা করতে পারেন। সুলতান মাহমুদের পূর্বসূরি তার পিতা আলপতগিনের কথা চিন্তা সবুক্তগিনের কথা চিন্তা করলে আমরা দেখতে পাবো যে সবুক্তগিনের সময়ে ভারতের হিন্দু রাজা জয়পালের সাথে বেশ কয়েকটি যুদ্ধ হয় এবং উত্তরসূরি হিসেবে সুলতান মাহমুদও এই যুদ্ধের সাথে জড়িয়ে যান এবং আমরা দেখতে পাবো জয়পালের বিরুদ্ধে তিনি অভিযান পরিচালনা করেন। সুতরাং সীমান্তে যাতে কোনো শত্রু রাজ্য প্রতিষ্ঠিত না হতে পারে এটাও একটি উদ্দেশ্য হয়ে থাকতে পারে। সুতরাং দেখা যাচ্ছে যে ভারতে আক্রমণের পেছনে সুলতান মাহমুদের একটি রাজনৈতিক স্বার্থ নিহিত ছিল। আমাদের তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে অর্থনৈতিক উদ্দেশ্য। সুলতান মাহমুদের আক্রমণ এবং পরিচালনার নীতি দেখলে বোঝা যাবে যে তার এই উদ্দেশ্যটা কতটা অর্থনৈতিক ছিল। ভিনসেন্ট স্মিথ এবং অধ্যাপক হাবিব, এস এম জাফর সহ অনেক ঐতিহাসিকগণ একথা স্বীকার করেছেন যে ভারতে তার আক্রমণ পরিচালনার মূল উদ্দেশ্য ছিল অর্থনৈতিকভাবে সমৃদ্ধশালী হওয়া এবং তার আক্রমণের প্রকৃতি দেখলেই আমরা বুঝতে পারবো যে হ্যাঁ, তিনি অর্থনৈতিক উদ্দেশ্য চিরতার্থ করার জন্য ভারতে আক্রমণ করেছিলেন। ভারত ছিল সমৃদ্ধশালী এবং এখান থেকে তিনি প্রচুর পরিমাণে সম্পদ আরোহণ করতে পেরেছিলেন। এবং একই সাথে একটি বিষয় স্মরণ করা যেতে পারে যে পশ্চিম দিকে তথা আরব অঞ্চলের দিকে আক্রমণে যতটা শক্তিশালী হওয়া প্রয়োজন ছিল, ভারতে আক্রমণের জন্য সুলতান মাহমুদকে ততটা শক্তি সঞ্চয় করার প্রয়োজন ছিল না। ফলে তিনি পশ্চিমে না আক্রমণ করে বরং পূর্ব দিকে ভারতে অপেক্ষাকৃত দুর্বল অঞ্চল এবং অপেক্ষাকৃত শক্তিশালী অঞ্চলে অভিযান পরিচালনা করেন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে একটি প্রশ্ন সবসময় আসে, সুলতান মাহমুদ মোট কতবার ভারতে আক্রমণ করেছিলেন? এই প্রশ্নটির ক্ষেত্রেও ঐতিহাসিকগণ বিভিন্ন মতে বিভক্ত হয়ে গেছেন। কোনো কোনো ঐতিহাসিক বলেছেন যে তিনি বারোবার ভারত আক্রমণ করেছিলেন, কিন্তু তাদের এই মন্তব্যের সাপোর্টে তারা কোনো সুনির্দিষ্ট তথ্য বা উপাত্ত সংক্রান্ত কোনো বিষয় উপস্থাপন করতে পারেননি।
অন্যদিকে ভিনসেন্ট স্মিথ বলেছেন তিনি ভারতে পনেরো বার অথবা সতেরো বার আক্রমণ করেন। এছাড়া ভিডি মহাজন তিনি বলেন সুলতান মাহমুদ মোট সতেরো বার ভারতে আক্রমণ করেছিলেন, এই নীতিটাই বেশি যুক্তিযুক্ত। শিক্ষার্থীবৃন্দ, আমরা এবার কিছু গুরুত্বপূর্ণ অভিযান দেখে নিব। সুলতান মাহমুদ মোট সতেরো বার ভারত আক্রমণ করেছিলেন এবং তার প্রথম আক্রমণ শুরু হয়েছিল এক হাজার খ্রিস্টাব্দে জালালাবাদ এবং পেশোয়ারের মধ্যবর্তী খাইবার গিরিপথের সীমান্তবর্তী শহরগুলো আক্রমণের মধ্য দিয়ে। এই অঞ্চলগুলি তার সীমানার নিকটবর্তী ছিল, যার ফলে তার নিজ রাজ্যের সীমানা সুরক্ষিত করার জন্য পার্শ্ববর্তী রাজ্যকে তার বশীভূত করার প্রয়োজন ছিল। ফলে এই খাইবার গিরিপথ অঞ্চলে তিনি আক্রমণ করেন। সুলতান মাহমুদের দ্বিতীয় অভিযান ছিল আনন্দপালের বিরুদ্ধে অভিযান, দুঃখিত, জয়পালের বিরুদ্ধে অভিযান। জয়পালের বিরুদ্ধে অভিযানটা একরকম উত্তরসূরি হিসেবেই পাওয়া, কেননা তার পূর্বপুরুষ সবুক্তগিন, এই সবুক্তগিনের বিরুদ্ধেও পাঞ্জাবের হিন্দু রাজা জয়পাল বেশ কয়েকবার আক্রমণ করেন এবং তাদের মধ্যে কমপক্ষে তিনটি যুদ্ধ সংঘটিত হয়। প্রতিটি যুদ্ধেই জয়পাল পরাজিত হন, কিন্তু তার শক্তি হ্রাস পেতে করতে পারেননি। ফলে তিনি সবসময়ই এই সুলতান মাহমুদের রাজ্যের জন্য হুমকি ছিলেন এবং সীমান্তবর্তী অঞ্চলগুলো বশীভূত করার পরপরই সুলতান মাহমুদ জয়পালের বিরুদ্ধে অভিযান পরিচালনা করেন। এই যুদ্ধে সুলতান মাহমুদ বিজয়ী হন এবং জয়পাল তার পুত্র আনন্দপালের হাতে রাজ্যের দায়িত্বভার ছেড়ে দিয়ে নিজে আগুনে আত্মহুতি দেন। এরপরে তৃতীয় অভিযান পরিচালনা করেন সুলতান মাহমুদ এক হাজার চার পাঁচ সালে ভিরার রাজার বিরুদ্ধে তিনি শর্ত ত্যাগ করে ভঙ্গ করেছিলেন। চতুর্থ অভিযান ছিল সুলতান মাহমুদের একজন মুসলিম শাসক, যিনি কারামাতীয় গোষ্ঠীর নেতা শেখ হামিদ লোদির পুত্র আবুল ফাতাহ দাউদের বিরুদ্ধে। এই যুদ্ধ সুলতান মাহমুদ জয়লাভ করেন। সুলতান মাহমুদের পরবর্তী অভিযান ছিল সুখপালের বিরুদ্ধে। সুখপাল রাজনৈতিক প্রতিকূলতায় ইসলাম ধর্ম গ্রহণ করলেও পরবর্তীতে হিন্দু ধর্মে ফিরে যান এবং সুলতান মাহমুদকে বার্ষিক যে কর দেওয়ার কথা ছিল সেটা দিতে অস্বীকৃতি জানান। ফলে তার বিরুদ্ধে অভিযান পরিচালনা করেন এবং বিজয়ী হন। সুলতান মাহমুদের ষষ্ঠ অভিযান ছিল আনন্দপালের বিরুদ্ধে। এটি খুবই গুরুত্বপূর্ণ একটি অভিযান। যুদ্ধের স্থান ছিল পেশোয়ার এবং সময়টা ছিল এক হাজার আট এক হাজার আট থেকে এক হাজার নয় সাল পর্যন্ত।
সুলতান মাহমুদ এবং আনন্দপাল দুজনই যুদ্ধের জন্য প্রচুর অস্ত্র এবং সৈন্য সংগ্রহ করেন। বেশ প্রস্তুতি নিয়েই দুজনে যুদ্ধে অংশগ্রহণ করেন। বিডি মহাজনের মতে এই যুদ্ধ চল্লিশ দিন ধরে চলতে থাকে। শেষ পর্যন্ত সুলতান মাহমুদ লড়াই চালিয়ে যান এবং বিজয়ী লাভ করেন। আমাদের এরপরের অভিযানটা ছিল সপ্তম অভিযান, যেটা হচ্ছে কাংড়া পাহাড়ের উপরে একটি দুর্গ, যে দুর্গটা নাগরকোট নামে পরিচিত। এখানে সুলতান মাহমুদ অভিযান পরিচালনা করেন এবং সুলতান মাহমুদকে আসতে দেখে দুর্গের রক্ষক বাহিনী ফটক খুলে দেন। ধারণা করা হয় যে এখান থেকে তিনি প্রচুর পরিমাণে স্বর্ণ মুদ্রা, রৌপ্য মুদ্রা এবং খাঁটি সোনাসহ অপরিশোধিত রৌপ্য ও বিভিন্ন ধরনের মণিমুক্তা সংগ্রহ করেন। ঐতিহাসিক ফিরিস্তা একটি একটি বিবরণ দিয়েছিলেন, চমৎকার বিবরণ। ঐতিহাসিক ফিরিস্তার মতে তিনি সাত লক্ষ স্বর্ণ মুদ্রা সংগ্রহ করেন, যেটাকে বলা হতো দিনার। এছাড়া সাতশো মণ স্বর্ণ ও রৌপ্য নির্মিত বিভিন্ন তৈজসপত্র ছিল। এছাড়া দুইশো মণ খাঁটি সোনা, দুই হাজার মণ অপরিশোধিত রৌপ্য এবং বিশ মণ বিভিন্ন ধরনের মণিমুক্তা সংগ্রহ করেন বলে ফিরিস্তা তার বিবরণে উল্লেখ করেছেন। এরপরে অষ্টম অভিযান পরিচালনা করেন রাজা দাউদের বিরুদ্ধে। নবম অভিযান ছিল আনন্দপালের বিরুদ্ধে। এরপরে দশম অভিযান ছিল হিন্দুদের পবিত্র নগরী থানেশ্বর, থানেশ্বরের বিরুদ্ধে। এখানেও সুলতান মাহমুদ বিজয়ী হন। এরপরে তিনি এক হাজার পনেরো থেকে একুশ সালের মধ্যে কাশ্মীরে অভিযান পরিচালনা করেন, কিন্তু ওই অভিযান বিজয়ী হননি, বরং সেখানে তিনি সন্ধি করেন। এরপরে সুলতান মাহমুদের বারোতম অভিযান ছিল মথুরা ও কনৌজের বিরুদ্ধে। মথুরা ও কনৌজ, এছাড়া তিনি সাথে বৃন্দাবনকে যুক্ত করে নেন, যেটা হিন্দুদের নিকট একটি ধর্মীয়ভাবে পবিত্র স্থান। এই অভিযানে তিনি প্রচুর পরিমাণ সম্পদ আরোহণ করেন। অভিযানটি পরিচালিত হয় এক হাজার আঠারো সালে ডিসেম্বর মাসে শুরু হয়ে এক হাজার উনিশ সালের জানুয়ারি মাস পর্যন্ত এই যুদ্ধের ব্যাপ্তিকাল ছিল। সুলতান মাহমুদ এই অভিযান থেকে প্রায় তিরিশ লক্ষ দিরহাম, পঞ্চান্ন হাজার দাস দাসী এবং তিনশো পঞ্চাশটি হাতি লাভ করেন। এখানে উল্লেখ করা প্রয়োজন যে ভারতের মধ্যে যে যুদ্ধ পরিচালিত হতো, এখানে হাতির ভূমিকা অব একটি গুরুত্বপূর্ণ বিষয়।
সুলতান মাহমুদের এরপরের অভিযান ছিল রাজ্যপালের বিরুদ্ধে কনৌজের। এরপরে প্রতিহার রাজ চতুর্থ চোদ্দতম অভিযান, পনেরোতম অভিযান ছিল কালিঞ্জর রাজার বিরুদ্ধে এবং ষোলোতম অভিযান ছিল সোমনাথ মন্দির অভিযান। এটি খুবই গুরুত্বপূর্ণ অভিযান ছিল এবং ইসলাম ইতিহাসে অন্যতম দুঃসাহসিক সামরিক অভিযান হিসেবে চিহ্নিত করা হয়। সোমনাথ মন্দিরের অবস্থান ছিল বর্তমানের গুজরাটের সমুদ্র উপকূলে। এটি খুবই সুশোভিত একটি চমৎকার স্থাপত্যশৈলীর নিদর্শন এবং পাহাড়ে ঘেরা অপেক্ষাকৃত বন্ধুর পথে এখানে আক্রমণ পরিচালনা করতে হয়েছিল। তবে সোমনাথ মন্দিরে অভিযান পরিচালনার যে ফলাফলটা সেটাও সুলতান মাহমুদ পেয়েছিলেন। এখান থেকে তিনি প্রচুর পরিমাণে অর্থ সম্পদ হস্তগত করেন। এক হাজার তেইশ খ্রিস্টাব্দের ডিসেম্বরের দিকে অভিযানটি পরিচালনা শুরু করেন এবং এক হাজার চব্বিশ সাল থেকে পঁচিশ সাল পর্যন্ত সোমনাথে অবস্থান করেন। এক হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দে সোমনাথ মন্দির থেকে তিনি প্রত্যাবর্তন করেন। অর্থাৎ প্রায় তিন বছর সময় লেগেছিল এই সোমনাথে অভিযান এবং সেখান থেকে প্রত্যাবর্তনের সময়। বলা হয় যে সোমনাথ মন্দির থেকে দুই কোটি বিশ লক্ষ দিনার সুলতান মাহমুদ লাভ করেন, অর্থাৎ দুই কোটি বিশ লক্ষ স্বর্ণ মুদ্রা তিনি এখান থেকে অর্জন করতে সক্ষম হন। এছাড়া স্বর্ণ মুদ্রা ছাড়াও তিনি এখানকার প্রচুর সম্পদ, হীরা, মণিক্য এসব লাভ করেন। প্রত্যাবর্তনের সময় ভীমদেব তাকে প্রতিহত করার চেষ্টা করেন, কিন্তু সুলতান মাহমুদ সেখানেও বিজয়ী হন। পরবর্তী অভিযান পরিচালনা করেন জাটদের বিরুদ্ধে, কেননা এই জাট বাহিনী সোমনাথ মন্দির হতে প্রত্যাবর্তনের সময় সুলতান মাহমুদকে আক্রমণ করেছিল। ফলে জাটদের বিরুদ্ধে তিনি অভিযান পরিচালনা করেন এবং জাটদেরকে পরাজিত করেন। সুলতান মাহমুদ এক হাজার সাতাশ খ্রিস্টাব্দের পরে আর কোনো অভিযান পরিচালনা করেননি। এর তিন বছর পরে তিনি মৃত্যুবরণ করেন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই যে যে রাজ আক্রমণ, এই আক্রমণের ফলাফল কি হয়েছিল? ফলাফলটাকে আমরা তিনটি ভাগে ভাগ করব: সাংস্কৃতিক, রাজনৈতিক, অর্থনৈতিক এবং একটি বিষয় ধর্মীয় উদ্দেশ্য আগেই বলেছি, সেটাও এখানে আমরা যোগ করে দিচ্ছি, যদিও এটা সুলতান মাহমুদের আক্রমণের প্রকৃতি দেখে কম গুরুত্বপূর্ণ মনে হয়েছিল। কেননা সুলতান মাহমুদ একমাত্র পাঞ্জাব ব্যতীত কোনো অঞ্চলই নিজ দখলে রাখেননি এবং কোনো জনগণকে ধর্মান্তরিত হওয়ার জন্য নিপীড়ন করেননি। তবুও ধর্মীয় দিক থেকে একটি ফলাফল আমরা দেখতে পাই, সেটি হচ্ছে শুধুমাত্র যোদ্ধারাই সুলতান মাহমুদের সাথে যাননি, বিভিন্ন ধর্ম প্রচারকগণ গিয়েছিলেন এবং তাদের মাধ্যমে পরবর্তীতে ইসলাম ধর্মের এখানে প্রসার ঘটে।
সাংস্কৃতিকভাবে ভারতীয় এবং আরবীয় উভয় পক্ষই লাভবান হয়েছিল। সাংস্কৃতিক মিশ্রণের ফলে এখানে নতুন এক ধরনের সংস্কৃতি লাভ করে উভয় অঞ্চল উভয় অঞ্চলের থেকে ইতিবাচক দিকগুলি গ্রহণ করে। সুলতান মাহমুদ সবথেকে লাভবান হয়েছিলেন রাজনৈতিকভাবে, কেননা তার যে রাজ্য সেটি সুরক্ষিত হয়, পার্শ্ববর্তী রাজ্যগুলি তার করদ রাজ্যে পরিণত হয়, প্রত্যেকে তাকে কর প্রদান করেন এবং বিদ্রোহী হয়ে ওঠার যে সম্ভাবনা ছিল সেটা সুলতান মাহমুদ নস্যাৎ করে দেন। অর্থনৈতিকভাবে সুলতান মাহমুদ সবথেকে বেশি লাভবান হয়েছিলেন এবং বলা যায় যে এটিই তার একমাত্র উদ্দেশ্য ছিল, কেননা তিনি প্রতিটি অঞ্চল আক্রমণ করেছিলেন, সেখান থেকে সম্পদ নিয়ে এসেন এবং কোনোটি রাজ্যকেই তিনি সরাসরি নিজ রাজ্যের অন্তর্ভুক্ত করেননি। একমাত্র ব্যতিক্রম ছিল পাঞ্জাব। এই পাঞ্জাবে তিনি নিজ রাজ্যের অন্তর্ভুক্ত করেছিলেন এবং বাকি রাজ্যগুলো তার অনুগত্য প্রকাশ করেছিল এবং সুলতান মাহমুদ এতটুকুতেই খুশি ছিলেন। ফলে দেখা যাচ্ছে যে অর্থনৈতিক যে ফলাফল সেটা সুলতান মাহমুদের জন্য খুবই ইতিবাচক ছিল এবং এখান থেকে যে সম্পদ লাভ করেছিলেন সেটি দিয়ে নিয়ে তিনি নিজ রাজ্য গজনীতিকে সুশোভিত করেন। সেখানে প্রচুর জ্ঞানীগুণী ছিল, কবি ছিল, দার্শনিক ছিল, তাদেরকে পৃষ্ঠপোষকতা প্রদান করতেন। সুলতান মাহমুদের দরবারে প্রায় চারশো জন রাজকবি ছিল বলে কোনো কোনো ঐতিহাসিকগণ উল্লেখ করেছিলেন এবং জ্ঞান বিজ্ঞানের প্রতি তার দৃষ্টিভঙ্গি ছিল খুবই সমজদার ছিলেন তিনি। সুতরাং অর্থনৈতিক দিক থেকে যে সমৃদ্ধি সেটা সাংস্কৃতিক দিক থেকেও গজনীকে একটি অনন্য স্থানে নিয়ে যায়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সুলতান মাহমুদ কেন এতগুলি অভিযানে ফলা বিজয়ী হয়েছিলেন? একমাত্র কাশ্মীর ব্যতীত তিনি প্রত্যেকটা অঞ্চলে বিজয়ী হয়েছিলেন। এর একমাত্র কারণ ছিল সুলতান মাহমুদের যে দৃঢ় মনোভাব, তার সামরিক কুশলতা এবং ভারতের যে ছোট ছোট রাজ্য তাদের মধ্যে বিভাজন এবং দুর্বলতা। ভারতীয় যে অঞ্চলগুলি ছিল তারা দীর্ঘদিন যাবৎ কোনো যুদ্ধে বিঘ্নের মধ্যে জড়ায়নি, ফলে সৈন্যদের মধ্যে আরবীয় সৈন্যদের যে ক্ষিপ্রতা ছিল সেই ক্ষিপ্রতা ভারতীয়দের মধ্যে অনুপস্থিত ছিল। এছাড়া সুলতান মাহমুদ নিজে একজন দুর্ধর্ষ এবং সাহসী যোদ্ধা ছিলেন। তার এই দুর্ধর্ষ এবং তার সেনাবাহিনীর যে মনোভাব, এটি যুদ্ধের পার্থক্য গড়ে দিয়েছিল। এছাড়া ভারতীয়রা হাত হস্তি নির্ভর ছিল। হস্তি বাহিনী কোনো রকমভাবে ব্যর্থ হলে ভারতীয়রা বিপর্যয়ের সম্মুখীন হতো। অন্যদিকে আরবীয় বাহিনী তীরন্দাজ এবং অশ্বারোহী বাহিনী যেটা দ্রুততর ছিল, ফলে তাদের যুদ্ধকৌশল অনেক উন্নত ছিল এবং এই কারণেই ভারতীয়রা পরাজিত হয়ে ঠিক যে কারণে ভারতীয়রা পরাজিত হয়েছিল সে কারণেই সুলতান মাহমুদ জয়লাভ করতে সক্ষম হয়েছিলেন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের বিষয়ের উপর তোমাদের যদি কোনো বিস্তারিত জানার প্রয়োজন হয় তাহলে তোমরা কমেন্টে জানাতে পারো। সবাইকে ধন্যবাদ। সবার সুস্বাস্থ্য কামনা করছি। ভালো থেকো, সুস্থ থেকো।